ফ্রেন্ডের প্লুরাল নাম্বার কি হবে?
Friends, buses, fishes, babies, bamboos.
Bus, fish, baby, bamboo. তাহলে আমরা আজকে শিখবো যেটা, সেটার নাম কি বলেন দেখি?
Number,
number, তাই না? নাম্বার, নাম্বার কত প্রকার? দুই প্রকার। এক নাম্বার কি?
singular,
দুই নাম্বার প্লুরাল নাম্বার। আচ্ছা, তাহলে আমরা নাম্বার পড়বো। নাম্বার মানে আমরা সংখ্যা বুঝি, তাই না? নাম্বার হলো দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার আর plural number.
plural,
Singular number দ্বারা কি বোঝায়? যে নাউন বা প্রোনাউন দ্বারা কি বোঝায়? কেবল একটি, একটি বোঝালে এটা কি নাম্বার?
একটি,
Singular number. আর যদি একের বেশি বোঝায় তাহলে প্লুরাল নাম্বার।
প্লুরাল,
যদি একের বেশি বোঝায় তাহলে কি নাম্বার?
Plural.
Plural number. তাহলে আমরা আরেকটা বিষয় জানি, সেটা হলো আমাদের আরবিতে যেটা আমরা পড়ছি মিজানুস সরফে, সেখানে আমাদের আদাত ছিল বচন, তাই না? সেখানে নাম্বার কত প্রকার ছিল আরবিতে? তিন প্রকার ছিল। কি কি ছিল জানে?
ওয়াহেদ, তাসনিয়া, জমা।
ওয়াহেদ ছিল, তাসনিয়া ছিল, আর কি ছিল? জমা। তাহলে ইংরেজিতে কোনটা নাই বলেন তো দেখি?
তাসনিয়া,
তাসনিয়া নাই। অর্থাৎ আমরা আরবিতে একটা ব্যক্তি বা বস্তু বোঝাইলে ওয়াহেদ বলতাম, দুইটার ক্ষেত্রে তাসনিয়া বলতাম, দুইয়ের বেশি হলে আমরা সেটাকে কি বলতাম?
জমা,
জমা বলতাম। কিন্তু ইংরেজির ক্ষেত্রে আমরা শুধু কয়টা পাইতেছি মাত্র?
দুইটা,
দুইটা পাচ্ছি। একটা নাম্বার হলো, একটা হলো সিঙ্গুলার, যেটা শুধুমাত্র একটি ব্যক্তি বস্তুকে বা নাউন বা প্রোনাউনকে বোঝায়, আর প্লুরাল নাম্বার একের অধিক নাউন বা প্রোনাউনকে বোঝাবে।
বোঝাবে।
নাউন বা প্রোনাউন বুঝেন? নাউন হলো কোনো ব্যক্তি বা বস্তুর নামকে কি বলে? নাউন বলে। আর নামের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা হলো প্রোনাউন।
প্রনাউন,
যদি একটা ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে সিঙ্গুলার, একের বেশি হলে প্লুরাল।
প্লুরাল,
তাহলে সিঙ্গুলার আমরা সাধারণত এমনি অনেকগুলো শব্দ পারি, যেমন কি কি আমি লিখি সর্বপ্রথম, আপনারা পারেন যেটা হলো ফ্রেন্ড, দুই নম্বর শব্দ লিখি বাস, এরপরে লিখি হলো fish, then baby, then boy, then tomato, then bamboo. Bamboo মানে কি? কে বলতে পারবে ব্যাম্বো মানে? বাঁশ। ব্যাম্বো মানে কি? বাঁশ। আচ্ছা, আমরা একটা শব্দ লিখি MAN। দেখেন আমি যতগুলো শব্দ এখানে লিখছি সবগুলাই কি সিঙ্গুলার নাম্বার, সবগুলাই সিঙ্গুলার। ফ্রেন্ড একজন বন্ধুকে বোঝাচ্ছে, বাস একটা বাসকে বোঝাইতেছে, তাই না? ফিশ একটি মাছকে বোঝায়, বয় একজন বালককে বোঝায়, তাই না? টমেটো একটি টমেটোকে বোঝায়, ব্যাম্বো একটি বাঁশকে বোঝায়, ম্যান দ্বারা একজন মানুষকে বোঝায়। দেখেন এইগুলো শব্দকে আমরা খুব সহজে কি বানায় ফেলতে পারবো? প্লুরাল বানায় ফেলতে পারবো। সাধারণ নিয়মে কোনো নাউনের শেষে আমরা যদি এস যোগ করি তাহলে সেটা প্লুরাল হয়ে যাবে। স্বাভাবিকভাবে ব্যতিক্রম নিয়ম ছাড়া সাধারণত আমরা এস যোগ করে কি করে ফেলতে পারি? প্লুরাল করে ফেলতে পারি। যেমন ফ্রেন্ড এর প্লুরাল নাম্বার কি হবে?
আমরা এখানে এস যোগ করবো নাকি ইএস যোগ করবো বলেন দেখি? এস যোগ করবো। কেন? কারণ আমরা ইএস যোগ করব তখনই যখন কোনো শব্দের শেষে কি থাকবে? এস থাকবে, double S, S H, C H, X, Z, তখন আমরা এর শেষে ইএস যোগ করব। বাকি অন্যান্য বর্ণ যদি থাকে কোনো শব্দের নাউনের শেষে, তাহলে আমরা শুধুমাত্র কি যোগ করব?
S.
S যোগ করব। কথা বুঝছেন? এখন তাহলে আমরা ফ্রেন্ডকে আমরা প্লুরাল করার জন্য কি ব্যবহার করলাম শুধুমাত্র? তাহলে ফ্রেন্ডের প্লুরাল নাম্বার কি?
S.
Friends. কি? ফ্রেন্ডস। আচ্ছা, বাসকে প্লুরাল করার জন্য কি করতে হবে বলেন তো দেখি? ইয়েস। কেন? কারণ শব্দের শেষে কি আছে? তাহলে বাসেস, তাই না? ফিশকে কি করব? Fish
S.
ES. কেন? এস এইচ আছে। যদি কোনো আমরা জানি যে এস এইচ থাকলে আমাদের এস যোগ করলে হবে না, ইএস যোগ করতে হবে। আচ্ছা, এখন দেখেন আমাদের লাস্ট একটা শব্দ আছে বেবি, এটা কি আমরা কি এস যোগ করব নাকি? হ্যাঁ, আমরা এটা জানি যে যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে, সিঙ্গুলার নাউনের শেষে, তাহলে সেটাকে এস করার প্লুরাল করার জন্য আমরা সেই ওয়াইটাকে উঠিয়ে ওয়াই এর জায়গায় আমরা কি দিব? আই। এরপরে আমরা ইএস যোগ করব। তাহলে আমরা কি দিব? বি এ বি ওয়াই এর বদলে আমরা কি দিব? আই। তারপরে কি যোগ করব? ই এস। তাহলে বেবি থেকে বেবিস, তাই না? কিন্তু বয়ের শেষে ওয়াই আছে, কিন্তু বয়ের শেষে আমরা I Y বাদ দিয়ে আই করতে পারবো না। কেন করতে পারবো না? আমি বলছিলাম, মনে আছে আপনাদের?
Vowel.
শুধু এস হবে। হ্যাঁ, কেন হবে জানি মনে আছে?
Vowel.
কে বলতে পারবেন বলেন? হ্যাঁ, কারণ হলো দেখেন, কারণ আমরা জানি যদি ওয়াই এর পূর্বের লেটার যদি কনসোনেন্ট হয়, কি হয়? কনসোনেন্ট হয়, তাহলে আমরা ওয়াই কে I বানিয়ে ই এর যোগ করব। কিন্তু ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট না হয়ে ভাওয়াল হয়, A E I O U, পাঁচটি ভাওয়াল আমরা জানি, তাই না? যদি ওয়াই এর পূর্বে ভাওয়াল হয় তাহলে আমরা শুধুমাত্র এস যোগ করব। কি যোগ করব? এস। তাহলে বয় থেকে বয়েজ, তাই না? তারপরে দেখেন টমেটো, আমাদের এগুলো একটু ব্যতিক্রম নিয়ম। আমরা সাধারণত এস যোগ করি এবং কোনো ওয়ার্ডের শেষে S, double S, C H, S H, X, Z এগুলো থাকলে এস যোগ করি। কিন্তু আমাদের কিছু ব্যতিক্রম নিয়ম আসছে, কি আসতেছে যে ওয়াই থাকলে আমাদের ওয়াই বাদ দিয়ে আই করতে হবে। কখন? যখন ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকবে। আবার ওয়াই এর পূর্বে যদি ভাওয়াল থাকে তাহলে আমরা শুধুমাত্র কি যোগ করব? এস যোগ করবো, তাই না? এগুলো আমাদের ব্যতিক্রম নিয়ম। আরেকটা ব্যতিক্রম নিয়ম আসছে দেখেন, টমেটো, যদি কোনো ওয়ার্ডের শেষে ও থাকে, কি থাকে? ও থাকে, তাহলে আমরা সেই নাউনকে প্লুরাল করার জন্য ও এর পরে ইএস যোগ করব। কি যোগ করব?
তাহলে টমেটো থেকে কি হবে? টমেটোস, টমেটোস। তারপর কিন্তু দেখেন এই যে ব্যাম্বো এর শেষে কি আছে? ব্যাম্বোর শেষে ও আছে, তাই না? তাহলে ও এর যদি ও থাকে তাহলে আমরা এটা কি বললাম, কি যোগ করতে হবে?
ES.
ES. কিন্তু আমরা ইএস যোগ করতে পারবো না। ইএস যোগ করতে কেন পারবো না? ওই যে আমরা বেবি আর বয়ের ক্ষেত্রে যেটা করছিলাম যে ও ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকতো তাহলে আমরা কি করতাম? ইএস, I দিয়ে ইএস করতাম, ইএস করতাম। আর ভাওয়াল থাকলে তাহলে শুধুমাত্র এস দিতাম না। এখানে সেম কাহিনীটাই হয়েছে, এখানেও সেম কাহিনী হবে। কি কাহিনী? যে ও এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে আমরা ইএস যোগ করব, কিন্তু যদি ও এর আগে ভাওয়াল থাকে তাহলে আমরা শুধুমাত্র এস যোগ করব। তাহলে ব্যাম্বোর শেষে আমরা কি যোগ করে দেবো? শুধুমাত্র এস যোগ করব, শুধুমাত্র কে?
S.
S, bamboos. ওকে, দেন দেখেন আরেকটা শব্দ আমরা দেখি ম্যান। ম্যান মানে একজন পুরুষ মানুষকে বোঝায়, তাই না? ম্যান মানে। আচ্ছা, এই ম্যানকে আমরা কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলা আমরা যদি প্লুরাল করতে চাই তাহলে সেই ওয়ার্ডগুলার মাঝখানে যে ভাওয়াল থাকে না, এগুলা ভাওয়াল চেঞ্জ করে সেগুলোকে প্লুরাল করা যায়। যেমন ম্যান মানে যদি একজন মানুষকে বোঝায় তাহলে ওই এম এ বাদ দিয়ে আমরা যদি এম এর এ, এম এর পরে এ না দিয়ে ই দেই, এ না দিয়ে কি দেয়, তাহলে এটা প্লুরাল হয়ে যাবে। তাহলে ম্যান মানে অনেক মানুষকে বোঝাবে। কথা বুঝছেন? আচ্ছা, তাহলে আপনারা এক নজরে দেখেন, সাধারণত আমরা কোনো শব্দের শেষে এস যোগ করে প্লুরাল করতে পারি। আর কোনো শব্দের শেষে যদি S double S, S H C H, X, Z এগুলো থাকে তাহলে আমরা এস না ইএস যোগ করে প্লুরাল করতে পারি। এরপর আমরা যেটা দেখছি, যদি কোনো শব্দের শেষে, নাউনের শেষে ওয়াই থাকে তাহলে আমাদের দুইটা কথা বলছি যে ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই বাদ যাবে, ইএস যোগ হয়ে প্লুরাল হবে। যদি ওয়াই এর পূর্বে কনসোনেন্ট না থেকে ভাওয়াল থাকে তাহলে কি আমরা ওয়াইটা বাদ দিতে পারবো না, শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করতে হবে। তারপর আমরা যেটা পড়ছি সেটা হলো টমেটো, ব্যাম্বু, যেখানে এই দুইটার ক্ষেত্রে পড়ছি কি যে কোনো নাউনের পরে যদি ও থাকে শেষে আর ও এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে আমরা ওই আগের মতো ওই নিয়মে ও এর পরে ইএস যোগ করবো। কি যোগ করবো?
ES.
কিন্তু যদি ও এর পূর্বে যদি আমাদের কনসোনেন্ট না থেকে ভাওয়াল থাকে তাহলে আমরা ইএস যোগ করতে পারবো না, তাহলে আমরা কি যোগ করবো?
N.
শুধুমাত্র এস। এবং আমরা আরেকটা জিনিস শিখছি সেটা হলো যে কোনো কোনো নাউন আছে যেগুলাকে প্লুরাল করতে হলে সেই নাউনের মাঝের ভাওয়ালকে পরিবর্তন করে সেটাকে কি করা যায়? প্লুরাল করা যায়। কথা আপনারা বুঝছেন? এখন যদি আপনাদের ধরে পারবেন, সেও সবাই পারবেন? হ্যাঁ সবাই? আচ্ছা ঠিক আছে, তাহলে জোনাইন দাঁড়ান। আচ্ছা বলেন তো দেখি ফ্রেন্ডের প্লুরাল নাম্বার কি হবে?
Friends, buses, fish, Fish.
Bus, fish, Fi Fishes.
Fish.
Fishes. Baby.
Babies.
Babies. Boy.
Boys.
Tomato.
Tomatoes.
Tomatoes. Bamboo.
Bamboos.
Man.
Men.
ফ্রেন্ডের plural number কি?
Friends.
Friends. Bus.
Buses.
Fish.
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 Fishes. Fish.
Fishes.
Fishes, কারণ ইয়ে যোগ করতে হয়েছে আমাদের যে baby.
Babies.
Babies. Boy.
Boys.
Boys. Tomato.
Tomatoes.
Bamboo.
Bamboos.
Man.
Man.
Man. Okay, sit down. Iqra, stand up. আপনি বলেন, ফ্রেন্ডের প্লুরাল নাম্বার কি?
Friends.
Bus.
Buses.
Fish.
Fishes.
Baby.
Babies.
Boy.
Boys.
Tomato.
Tomatoes.
Bamboo.
Bamboos.
Man.
Men.
Okay, sit down. ফ্রেন্ডের plural number কি তাহলে?
Friends.
Bus.
Buses.
Fish.
Fishes.
Baby.
Babies.
Boy.
Boys.
Tomato.
Tomatoes.
Bamboo.
Bamboos.
Man.
Men.
Okay, sit down. ফ্রেন্ডের plural number কি হবে?
Friends.
Bus.
Buses.
Fish.
Fishes.
Baby.
Babies.
Boy.
Boys.
Tomato.
Tomatoes.
Bamboo.
Bamboos.
Man.
Men.
Okay, sit down.
Islamic Academy.